শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এই ভিডিওটি জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। ফোনটা একটু প্রবলেমের জন্য ভিডিওটা ছাড়তেও পারিনি, এডিটও করতে পারিনি। তো ফোনটা ঠিক করে আনার পরে তারপরে আমি ভিডিওটা এডিট করে আর কি তোমাদের কাছে পোস্ট করছি। তো তোমরা হচ্ছে সবাইকে আমার তরফ থেকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। আর এদিকে জামাই ষষ্ঠী রবিবারে পড়েছে, আমি শনিবার দিন চলে এসেছি বাপের বাড়িতে। আর ওদিকে দেখো আমার মা অর্থাৎ শাশুড়ি মা টাকা গুনছে বাজারে যাবে বলে। আর এদিকে আমি ঘরটরগুলো ঝাড় দিয়ে বিছানাটাকে একদম টান টান করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে চা খেয়ে নিয়েছি, খেয়ে তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে। এসে এইদিকে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মা স্নান করে একেবারে আমাদের পুজোটা কমপ্লিট করে নিল। আমাদের এই যে আমাদের গোপুসোনা আছে এখানে, গোপুসোনাকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে আম চিড়ে মিষ্টি আর কি সমস্ত কিছু দিয়ে পুজো দিয়েছে। কলা চিড়ে দই মিষ্টি সব কিছু দিয়ে পুজো দিয়ে দিয়েছে। আর পুজো দিয়ে মা পুজো দিয়ে একটু রান্নাঘরের দিকে কাজ করছে, কি জানি না কি করছে। তো আমি এইদিকে চলে এসেছি মাছ ধুতে, এখানে ইলিশ মাছ ধুয়ে নিচ্ছি। আজকে রান্না হবে সবজি দিয়ে ভেজ ডাল, ইলিশ মাছের পাতুরি, মুরগির মাংস। আর রান্না হবে, বাবা তো নিরামিষ খায়, বাবার জন্য রান্না হবে হচ্ছে গিয়ে আলুর দম, ডাল তো ভেজ ডাল করছেই, তারপরে ছয় সাত রকমের ভাজা হবে।
দাও দাও।
পাঁচ রকমের ভাজা করব, কিন্তু কাটতে কাটতে দেখি সাত রকমের ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মাংসটা ধুয়ে টুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে সোজা চলে যাব আমি রান্না করতে। আর এদিকে দেখো আমাদের মেয়ে জামাই, ওরা তো গতকাল রাতে এসছে, তখন তো আর ভিডিও করা হয়নি, তো এখন দই মিষ্টি নিয়ে আসছে, তো ভাবলাম ওদেরকেও একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিই। আর হাতে হজম করার জন্য নিয়ে চলে এসেছে একটা সেভেন আপের বোতল। আর এইদিকে দেখি দিদি দিদির জামাইয়ের জন্য সমস্ত কিছু গোছাচ্ছে, আর মা মায়ের জামাইয়ের জন্য সমস্ত কিছু গোছাচ্ছে। ধান দুব্বো আর কি নিয়ম, এইদিকে সমস্ত কিছু ফল টল দিয়ে হচ্ছে গোছাচ্ছে। আর এইদিকে চলে এসেছে মায়ের জামাই, আর এইদিকে বসে আছে আমার ছেলে, তোমরা তো সেটা ওদেরকে চেনোই, আমার ভিডিওতে দেখেছো। আর এইদিকে বসেছিল আমাদের মেয়ে জামাই, মানে দিদির মেয়ে জামাই মানে আমারও মেয়ে জামাই। আর এদিকে দেখো মা মায়ের নিয়ম কানুন সব কিছু করছে, ধান দুব্বো দিচ্ছে, যাই হোক।
যেটা আর কি নিয়ম আমাদের মধ্যে, সেই নিয়মটাই মা করছে। তারপর এইদিকে প্রদীপের আলো দিয়ে দিচ্ছে, যেটুকু নিয়ম। আর দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ এরপর দিদির পালা। আর এদিকে হাওয়া দিয়ে দিচ্ছে, হাওয়া দেওয়ার পরে তারপরে আর কি যে যা কিছু দেবে। এই যে মায়ের জন্য একটা শাড়ি নিয়েছিল, সেই শাড়িটা মাকে দিয়ে প্রণাম করে দিল। আর ওদিকে মা টাকা দিয়েছে, কিন্তু মা টাকাটা পরে দিয়েছে, মার খেয়াল ছিল না আর কি দেওয়ার জন্য, মা পরে দিয়েছে। আর এইদিকে মা মায়ের মা মায়ের জামাইকে থালাটা দিয়ে দিল, বলল বসে খাও, ও হচ্ছে গিয়ে যাই হোক বসে খাও। আর এইদিকে তো ওকে বললো তুমি একটু, আমি বললাম যে তুমি একটু সরে বসে খাটের ওপরে গিয়ে খাও। আর এইদিকে দিদি দিদির মেয়েকে দেবে, মেয়ে যাবে দুজনকে দেবে, যেহেতু নতুন বিয়ে হয়েছে, যেহেতু নতুন বিয়ে হয়েছে ওই জন্য মেয়ে জামাই দুজনকেই ধান দুব্য দিতে হয়, এটাই আমাদের নিয়ম। জানি না তোমাদের কী নিয়ম। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকছো, যদি ভালো লাগে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর এদিকে এরা তো জামাই ষষ্ঠীর নিয়ম কানুন করছে, আমি কিন্তু রান্নাঘরে রান্না করছি। ভিডিওটা ছেলে করেছে, আমি বলেছিলাম করে রাখবি, পরে ওগুলো আমি জুড়ে জুড়ে আর কি ভিডিও বানাবো, আর আমিও দেখতে পাবো। সবাই যদি এক জায়গায় থাকি তাহলে এত কিছু রান্নাটা কি করে হবে। তো ওরা ওদের নিয়ম কানুন করছে, এই যে প্রদীপের সব কিছু দিচ্ছে, ধান দুব্য, তারপর প্রদীপের তাপ দেওয়া থেওয়ার পরে এই যে দিদিকেও গিফট দিল, তারপর দিদিও গিফট দিয়েছে আর কি।
হাঁটুতে নমস্কার করছে।
তো যাই হোক, এটাই হচ্ছে গিয়ে এখন নতুন জামাই ষষ্ঠী, এটাই ওদের আনন্দ। এই যে তো এই যে মেয়ে মাকে দিল। তো যাই হোক, এইদিকে দেখো দিদি দিদির জামাইকে খেতে দিল। তো যাই হোক, এইদিকে ওরা নিয়ম কানুনগুলো করছে। আর ওদিকে আজকে রান্না হচ্ছে আমাদের ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে পাতুরি, আর রান্না হচ্ছে মুরগির মাংস, সাদা ভাত, সাত রকমের ভাজা, বাবার জন্য নিরামিষ হচ্ছে আলুর দম হবে আর ভেজ ডাল। তো দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, এই সমস্ত কিছুই আজকে রান্না হবে। তো প্রথমে তো ভেবেছিল বিরিয়ানি আর মাংস হবে, কিন্তু আমি বললাম না দিদি, বিরিয়ানি পরের দিন হবে, আজকে একদম বাংলা খাবার হোক, বাঙালিদের বাংলা খাবার। তো যাই হোক, যেহেতু অনেকটা মাংস, একটু একটু তেলে না প্রথমে একটু ভেজে ভেজে নিচ্ছি। আর আজকে এত গরম পড়েছে ধারণার বাইরে, গতকালও কিন্তু গরম কম ছিল, জামাই ষষ্ঠীর দিন যে কি গরম পড়েছে ধারণার বাইরে। আর জামাই ষষ্ঠীতে গরম পড়বে না সেটা তো ভাবাই যায় না। আর এখানে দেখো সব রকমের ভাজা হয়ে গেছে। এখানে আছে ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, কারকোল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। তো ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে।
সব ভাজা।
আর এদিকে হচ্ছে এই যে মাংস কষানো হচ্ছে, যেহেতু অনেকটা মাংস একটা কড়াইতে ধরবে না বলে দুটো কড়াইতে। আর দেখেছো মাংসর মধ্যে একটা রসুন, রসুনটা কিন্তু আমার ছেলের জন্য। আর এদিকে দেখো আমি তো মাংসের ঝোলটা করে নিয়েছি, মা এসে ঢেলে দিয়েছে। আর এইদিকে দেখো আমাদের সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমাদের সমস্ত রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইবার শুধু খাওয়া দাওয়ার পালা। এইবারে খাবারটা সুন্দর করে সাজিয়ে দেব। তো দেখো কেমন লাগছে সাজানোটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো আস্তে আস্তে করে তোমাদেরকে সমস্ত মেনুগুলো শেয়ার করছি। এই যে এখানে স্যালাড, পাঁপড়, মাংস, দই, মিষ্টি সমস্ত কিছু। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো।